টাইমের মূল্য আছে, আমাকে টাইমের মূল্য আছে। না, না, এটা কথা কথা দাদা দাদা।
দাও দাও, 10 টাকা দাও, দাও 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 ভাই, একবার শিল্পী রয়াবো শাহানা চাকলি মিয়া, দাও দাও দাও, শোনা কইছি।
শোনা, আমি মেলা অনুষ্ঠান দাদা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক কিন্তু ভালো আছি। আর আজকে দেখতেছেন আমার শরীরে আলাদা একটা এনার্জি আছে, কিসের জন্য জানেন দর্শক? আগামী 18-19 তারিখে আমাদের আসামের কামরূপ ডিস্ট্রিক্টের নতুন করে 27 নম্বর সমীরা সমষ্টির অন্তর্গত এই সন্তুলি অঞ্চলের দক্ষিণ ডেগাসান গ্রামে আমাদের একটা যুব সংঘ আছে, মানে ক্লাব আছে। তো এই ক্লাবের থেকে কিন্তু আমরা মজার একটা ফাংশন করতেছি, মানে সাংস্কৃতিক সন্ধ্যা। তো আমাদের তার মানে মুখ্য সিঙ্গার থাকবো শিল্পী রয়, শাহনাজ পারভিন, তারপর আকলিমা সরকার, আর একটা জানি কি আছে, এই যে আমাদের প্রেসিডেন্ট কবো মামুনি আক্তার।
মামুনি আক্তার। হ্যাঁ।
তারপরে এই যে আমাদের সর্বেশ দেখতেছি, সর্বেশ কবর ড্যান্স গ্রুপ কোন দিকে আবো?
Dance group Guwahati.
Guwahati. তো দর্শক পুরা কিন্তু একদম ধামাকা ফাংশন হবে, সবাই আয় পড়বেন। আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু সবাই আহ্বান করে গেলাম, এমনকি নিমন্ত্রণ করে গেলাম, সবাই কিন্তু উপস্থিত থাকবেন। খুব মজার প্রোগ্রাম হবে দর্শক। আর আজকে আমরা কিভাবে কালেকশন করতেছি রাস্তায় সরাসরি কিন্তু আজকের ফুল ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং কি যদি ভালো লাগে দর্শক, অবশ্যই কিন্তু লাস্টে সবাই একটা করে শেয়ার করে দিয়ে যাবেন। আপনাকে এক একটা শেয়ারের জরিয়ে জানি আমাদের কামরূপ ডিস্ট্রিক্টের কোনো একটা মাস জানার বাদ থাকে না, সব মানুষ জানি 18-19 তারিখ উপস্থিত থাকে। দুই দিনের কাজ হয়েছে কিন্তু দুদিনই নাইট প্রোগ্রাম চলবো, পুরো ধামাকা হবো কিন্তু নাকি? ও কিছু দিয়া যাও, দিয়া যাও। ও, স্যার, খাড়ান, খাড়ান। ও, দর্শক, পাইছে। কিমার জানি আমার মোবাইল। তো দর্শক দেখতেছেন আমরা দক্ষিণ ডেগাসান পুবরেন যুবক সংঘের তরফ থেকে ফাইনালি রাস্তায় কালেকশন করতেছি। তো এই জামা করে স্যার কত দেয় সরাসরি আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন দর্শক। স্যার কত দিবেন দেন? কাজ হচ্ছি একটা কাজ হচ্ছি।
কাজ হচ্ছি।
ও সবাই জোরে একটা হাত তাপড় দাও।
এখন দিলি করলে পরে দিব না।
না, আজকে রাস্তার কালেকশন এখন করতে হবে। ও সবাই হাত তাপড় দাও, হাত তাপড় দাও জোরে।
আমি গেছিলাম এই বেহানা না, হ্যাঁ, তুমি বুঝতেছো না, এই বেহানা গেছি সবাই 400 টাকা একজনে দিয়ে দিছে।
বারো বারো না হ্যাঁ বেলা।
না, একটা খাট নিয়ে গেছে বেহানা।
আচ্ছা যাও।
হাত তাপড় দাও জোরে।
হ্যাঁ।
হ্যাঁ, 100 টাকা বাড়াইছে। 10 টাকা।
না, 50 টাকা দিব।
50 টাকা দাও, 50 টাকা দাও।
না।
50 টাকা দাও ভাই।
দেন রে ভাই।
30 দে।
ও ভাই।
50 টাকা দাও, দাও ভাই, কইছি দাও। 50 টাকা দাও।
না, 50 টাকা ভাই, আমার মেলা কষ্ট করতেছি ভাই। যান, যান।
যান, যান, আপনি ভালো হবো, যান।
আল্লাহ ভালো করবো।
যান, আল্লাহ ভালো করবো।
আল্লাহ ভালো করবো।
ভালো করবো, যান। যান, আল্লাহ ভালো করবো, আল্লাহ ভালো করবো, যান, যান। ও! 10-20 টাকা যে যা দেয়, জোর জবরদস্তি করতেছি না। কিছু দিয়া যান ভাই, দিয়া যান।
কি দেবো?
পয়সা।
এরা গাড়ি ভাসায় যায় তো।
সর্বেশ, এখন বর্তমান কত হইলো? হ্যাঁ?
5000।
5000। হ্যাঁ, টেনশন নাই, হয়ে যাবো গা। দর্শক, এ দেখতেছেন আমাকে বগরিগুড়ি হাসান আলী স্যার, তো সরাসরি কত দেয় আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এই স্যারের পকেট থেকে বাড়াবো।
কত? 20 টাকা। হ্যাঁ, আল্লাহ ভালো করে করে। এ মারুতি একটা আইছে। এই মানে 10 পয়সা দাও। নাই। এ এ দিছে এরা। এই দে দাও, দে দাও। এই
এটা সঁচা কথা, সাংস্কৃতিক সঁচা কথা, দিয়া আবার যাও ইনশাল্লাহ, যাও।
ও যাও যাও ভাই যাও, ভালো হবে যাও, যাও তোমার ভালো হবে যাও যাও। এই ভিডিও করে দিছি তোমার ভাইরাল হবে যাও। আর মিজানের তরফ থেকে কত দিব আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। মিজানের বাইরে দিয়ে দিলাম কার্যসূচিটা নাও, আন গ্রহণ করে আমার করে না দেও কি কও কও ভিডিওর মাধ্যমে।
দেন দেন 10 টাকা দেন।
সাইদুল এই কালেকশন বাদ দেন, বয়ে থাকে না সব খালি ফোনে কথা কয়। ও কাকু খান আমি চিনি।
আপনি অলপ ৰখাই দিয়কচোন, এনেকুৱা কিয় কৰে? পকেটত চাক চোৰ আছে না নাই? ওলাই দিয়ক। কি কিনার ক'ব লাগে না আপোনাক?
দেন গো কাকু।
না 10 টাকা নহ'ব, আপনি খুৰা নহয় না, মোৰ 20 টাকা লাগব খুৰা দে।
ও দাও কাছে দাও। হ্যাঁ 10 টাকা দিয়ে গেল তাও।